দাদা, আপনার নাম আর পরিচয় বলুন।
তার অ্যাসোসিয়েটদের পক্ষ থেকে আমরা
মোহাম্মদ আলফাজ উদ্দিন।
বলবো যে আজকে এখানে এসেছেন,
হুম,
আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করি
এত মানুষকে কম্বল দেওয়া হচ্ছে, কি বলবেন?
জোরে বলেন। আছে টোটাল পশ্চিমবাংলায় সমস্ত জায়গায় বুথে বুথে আমরা কম্বল দান করব এবং গরিব মানুষের পাশে থাকবো।
জ্ঞাপন করি। সেই সাথে সাথে
আমরা যারা ভারতীয় জনতা পার্টি করি, আমরা এখানে নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য আসি না।
পুলিশ প্রশাসন
আমরা নিজের পয়সায় আমরা নিজেরা এই পার্টি করি এবং জনগণের গরিব মানুষের জন্য দুঃখে সুখে সাথী হই।
ব্যবসায়ীবৃন্দ, যানবাহন ব্যবসায়ী ভাইয়েরা, সকলের সহযোগিতায় আজকের এই অনুষ্ঠানটি মঞ্চস্থ হয়েছে এবং সুদীর্ঘ সময় ধরে সাফল্যের সাথে
আমরা নিজেদের স্বার্থ চরিতার্থ করি না। আমরা রাতের অন্ধকারে যে সমস্ত মানুষের উপরে অত্যাচার করা হয়, সেই তৃণমূল সরকার কন্টিনিউ অত্যাচার করে যাচ্ছে, তাদেরকে আমরা হসপিটালের পরিষেবা দেই, তাদেরকে খাবারের পরিষেবা দেই, এই শীতে কম্বলের পরিষেবা দেই।
শেষ এসেছে। আমরা আন্তরিক
আপনারা দেখবেন আমি আমার এলাকায় প্রচুর পরিমাণে এই সমস্ত উন্নয়নমূলক কাজ করেছি এবং পঁয়ত্রিশ বিঘে জমি নিয়ে আমি আমার এলাকায় কদমগাছিতে গার্মেন্টসের ফ্যাক্টরি করার চিন্তা ভাবনা করেছিলাম, কিন্তু আমার কারখানা বন্ধ করে দেওয়া হয়েছে।
সকল নাগরিকবৃন্দকে একটু আগ্রহ করব, একটু ধৈর্য দেখাবে, একটু ধৈর্য ধরে এবং সুশৃঙ্খল ভাবে আজকের এই অনুষ্ঠানটি সমাপ্তি দিতে সহযোগিতা করুন।
আমাকে অনেকবার অ্যাটাক করা হয়েছে এবং আমার মার্ডার করার অনেকবার হুমকি দেওয়া হয়েছে, তার ফুটেজ আছে।
সকলকে, সকল নাগরিকবৃন্দকে আমরা আগ্রহ করব, আমাদের মধ্যে যারা বর্ষিয়ান নাগরিক রয়েছে, সিনিয়র সিটিজেন রয়েছে, তাদেরকে আগে ছেড়ে দিন, একটুকু রাস্তাটা করুন, একটুকু আমাদের যে সংস্কার সংস্কৃতি আমাদের শেখায়,
আমি আমাদের বারাসাতের এসপি মহাশয়ের কাছে চিঠিও দিয়েছি, আমার দুজন বডি সিকিউরিটি প্রয়োজন, উনি আশ্রয় দিয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত আমি সিকিউরিটি পাইনি। আমার জীবন এই মুহূর্তে বিপন্ন আছে। আমি সর্বদাই আমার পার্সোনাল বডিগার্ড নিয়ে ঘুরতে হচ্ছে। আমি আমার কদমগাছিতে এই মুহূর্তে আমি ঢুকতে পারছি না। আমি আমার আন্ডারে পঞ্চাশ জন কারিগর কাজ করে, তারাও আজকে কাজ করতে পারছে না।
যারা প্রকৃত সিনিয়র সিটিজেন তাদেরকে একটু আগে ছেড়ে দিতে খুবই ভালো হয়।
আমি তাদেরকে দেখতে হচ্ছে।
এটা আপনারাই বিচার বিবেচনা করে আপনারাই সিদ্ধান্ত নিন।
তাদের ফ্যামিলিতে সবাই মিলে প্রায় আড়াইশো জন আছে। এই মুহূর্তে আড়াইশো জনের পেটে লাথি মেরেছে এই তৃণমূল সরকার।
আর সকল নাগরিক বৃন্দকে আমরা আগ্রহ করব, সকল নাগরিক বৃন্দ
খুব সুন্দর প্রকল্প এটা পীযূষদা করেছে, আমি খুব খুশি হয়েছি এবং সবাই খাবারও ব্যবস্থা করেছেন, টিফিনের ব্যবস্থা করেছেন, খুবই সুন্দর করেছেন।
পৌঁছে সেই সাথে সাথে আসছে পঁচিশে ডিসেম্বর সনাতনী তুলসী পূজা দিবস এবং আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি নেতা জনপ্রিয় দেশপ্রেমিক নেতা শ্রী অটলজি বাজপেয়ীজি আজকে একশো একতম জন্মজয়ন্তী উপলক্ষে
এটা আজকে একশো একতম অটল বিহারী বাজপেয়ী আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী, ওনার জন্মদিন উপলক্ষে আজকে কম্বল বিতরণ করেছেন এবং গরিব দুস্থ মানুষের আপনার খাবারও ব্যবস্থা করেছেন, জলের ব্যবস্থা করেছেন। খুব সুন্দর লাগছে আমাকে এখানে ইনভাইট করার জন্য। আমি এসে আমি নিজেকে গর্ববোধ করছি।
যে শীতবস্ত্র প্রদান কম্বল বিতরণ অনুষ্ঠানের যে আয়োজন হচ্ছে,
দাদা আমাকে ইনভাইট করেছিল, তার কারণে আমি এসে এখানে আসছিলাম। খুব সুন্দর লাগছে আমার।
উপস্থিত থাকার জন্য।